ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব, যদি কেউ তোমার পাশে না থাকে তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আছেন, তিনি গীতায় কি শিক্ষা দিয়েছেন। কিন্তু তার আগে আমাদের এই আধ্যাত্মিক আলো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ, ভালো লাগলে শেয়ার, লাইক ও কমেন্ট করে দেবেন। চলুন শুরু করি আজকের আধ্যাত্মিক আলোর এই পর্ব। বন্ধুরা, যখন একদিন তুমি হঠাৎ বুঝতে পারো চারপাশে কেউ নেই, যে মানুষগুলোকে তুমি নিজের ভেবে হৃদয়ের জায়গা দিয়েছিলে আজ তারা যেন কোথাও মিলিয়ে গেছে। যখন রাতের নীরবতায় কান্নার শব্দ নিজেই শুনতে পাও, যখন মনে হয় ঈশ্বরও যেন তোমাকে ভুলে গেছেন, ঠিক তখনই কৃষ্ণের বাণী নীরবে তোমার কানে আসে, তুমি একা নও, আমি সবসময় তোমার সঙ্গে আছি। জীবনের এই যাত্রা একা চলার জন্য নয়, কিন্তু মাঝে মাঝে পথ এমন হয় যেখানে কেউ থাকে না, আর সেই নিঃসঙ্গতার মাঝেই তুমি সত্যিকারের নিজেকে চিনতে শেখো। ভগবত গীতার প্রতিটি শ্লোক যেন তোমার অন্ধকারে একটি আলো। কৃষ্ণ তখন অর্জুনকে বলেছিলেন, তুমি দুঃখে ভেঙে পড়ছ কারণ তুমি ভয় পাচ্ছ, কিন্তু তুমি জানো না এই যুদ্ধের মাঠেই তোমার জাগরণ হবে। আজ সেই কথাটাই তোমার জন্যও সত্যি। তুমি যে দুঃখ পাচ্ছ সেটা তোমার পতনের জন্য নয়, এটা তোমার শক্তি জাগানোর জন্য। যে ক্ষণিক মানুষগুলো তোমাকে ছেড়ে গেছে তারা শুধু তোমাকে শেখাতে এসেছে যে আসলে কেউই চিরদিন থাকে না, কিন্তু ঈশ্বরের উপস্থিতি কখনো তোমাকে ছেড়ে যায় না। ভগবান কৃষ্ণ বলেন, যা হারিয়েছ তা সত্যিই তোমার ছিল না, যা তুমি খুঁজছ তা তোমার মধ্যেই আছে। এই এক লাইনেই লুকিয়ে আছে মুক্তির রাস্তা। মানুষ সারা জীবন বাইরের ভালোবাসা খোঁজে, কিন্তু ভালোবাসা তো ভেতরেই, নিজের আত্মায়। তুমি যদি নিজেকে ভালোবাসতে শেখো, তবে কেউ না থাকলেও তোমার হৃদয় আলোয় ভরে যাবে। ভেবে দেখো, পৃথিবীর সব সম্পর্কই সময়ের সঙ্গে বদলে যায়। আজ যারা তোমার পাশে, কাল তারা থাকবে না, আর যারা আজ নেই হয়তো আগামীকাল ফিরে আসবে। সবটাই চলমান, শুধু তুমি স্থির থাকো, তুমি যেন কৃষ্ণের মতো নির্লিপ্ত থাকো, কারণ জীবন তোমাকে যাই দিক না কেন, তুমি যদি নিজের ভিতর কৃষ্ণকে ধারণ করো তবে কোনো কষ্ট তোমাকে ভাঙতে পারবে না। অর্জুনও তো একদিন ভেঙে পড়েছিল, যখন সে নিজের প্রিয়জনদের বিপরীতে দাঁড়িয়েছিল। তার চোখে জল ছিল, তার হৃদয়ে দ্বন্দ্ব ছিল। সে বলেছিল, মাধব, আমি পারব না। আর কৃষ্ণ শুধু হেসে বলেছিলেন, অর্জুন, তুমি যে ভয় পাচ্ছ সেটা তোমার অজ্ঞানতা। তুমি জানো না তুমি কে। তুমি আত্মা, অমর, অবিনশ্বর। যে জন্ম নেয় সে মরবে, আর যে মরে সে আবার ফিরে আসবে। এই সত্য যদি তুমি একবার মনে রাখো, তবে জীবনের কোনো বিচ্ছেদ, কোনো হারানো, কোনো ব্যথা তোমাকে আর কাঁদাতে পারবে না। তুমি তখন বুঝবে কিছুই শেষ হয়নি, সব কিছুই কেবল রূপ বদলাচ্ছে। তুমি হয়তো ভাবছ আমার জীবন শেষ হয়ে গেছে, সবাই আমাকে ভুলে গেছে, কিন্তু কৃষ্ণ তখন তোমার কানে ফিসফিস করে বলেন, যেখানে কেউ নেই সেখানে আমিই আছি। যা ভেঙে গেছে সেটা আমি আবার গড়ে তুলব। তুমি শুধু বিশ্বাস রাখো, কারণ বিশ্বাসই একমাত্র সেতু যা অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। ভেবে দেখো, এই পৃথিবীতে কেউ চিরকাল তোমার সঙ্গী নয়।
মানুষ আসে তোমাকে শেখাতে, কেউ আসে তোমাকে ভালোবাসতে, আর কেউ আসে তোমাকে ভাঙতে, কিন্তু প্রত্যেকে তোমাকে গড়ে তোলে। ভগবত গীতা তাই বলে, তুমি যা হারিয়েছ সেটা হারানোর জন্যই তোমার জন্ম হয়েছিল, কারণ হারানো ছাড়া পাওয়া শেখা যায় না। তুমি যখন কষ্ট পাচ্ছ তখন তোমার আত্মা বড় হচ্ছে। তুমি যখন একা তখন তোমার সঙ্গে কৃষ্ণ কথা বলছেন। শুধু তুমি সেই নীরবতার ভাষা শুনতে শিখো। তুমি চোখ বন্ধ করো, শ্বাস নাও এবং অনুভব করো কেউ তোমার কাঁধে হাত রেখেছে, নীরবে বলছে, ভয় পেও না, আমি আছি। এই পৃথিবীতে শক্তিশালী মানুষ তারা নয় যারা হাজার বন্ধু নিয়ে হাঁটে, বরং তারা যারা একা হাঁটে কিন্তু ঈশ্বরের হাত ধরে। তুমি যদি নিজের মধ্যে কৃষ্ণকে অনুভব করতে শেখো, তবে কেউ পাশে না থাকলেও তোমার ভয় করবে না, কারণ তখন তুমি জানবে যে তোমার সঙ্গী অসীম, যিনি চিরকাল তোমার। ভালো করে ভাবো, কৃষ্ণ কখনো বলেননি জীবন হবে সহজ। তিনি বলেছেন সংগ্রামী ধর্ম। যে জীবন তুমি এখন পার করছ, যেখানে একাকীত্ব, ভয় আর অন্ধকার, এটাই তোমার যুদ্ধক্ষেত্র, আর তুমি সেই অর্জুন। তোমার ভিতরে সাহস আছে, শক্তি আছে, আলো আছে। তুমি যদি এক পা বাড়াও, কৃষ্ণ দশ পা এগিয়ে আসবেন। একজন সত্য ভক্ত কখনো একা হয় না, কারণ তার প্রতিটি নিঃশ্বাসে ঈশ্বর আছেন। যখন তুমি হতাশ, কৃষ্ণ তোমার হৃদয়ে বসে বলেন, তুমি কেন কাঁদছ? আমি তো আছি। তুমি তখন শুধু একটু থেমে যাও আর বলো, প্রভু, আমি আপনার হাতে নিজেকে সঁপে দিলাম। দেখবে পর মুহূর্তেই তোমার মন শান্ত হয়ে যাবে, কারণ আত্মসমর্পণই মুক্তির শুরু। বন্ধুরা, কখনো কখনো জীবন এমন এক জায়গায় নিয়ে আসে যেখানে তোমাকে থামতে হয়, যেখানে সব দিক নিস্তব্ধ হয়ে যায়, যেখানে শুধু তোমার নিঃশ্বাস আর ভেতরের ব্যথার শব্দ শোনা যায়। এই নীরবতার সময় কৃষ্ণ তোমার কাছে আসেন, কিন্তু তিনি শব্দ করে আসেন না। তিনি আসেন অনুভূতির রূপে, শান্তির রূপে, একটি আলোর মতো যা তোমার অন্ধকারকে ভেদ করে যায়। তুমি যখন ভাবো সব শেষ, ঠিক তখনই কৃষ্ণ তোমাকে নতুন করে শুরু করার সাহস দেন, কারণ কৃষ্ণ জানেন ভেঙে পড়া ছাড়া গড়ে ওঠা যায় না। তুমি যদি না ভাঙো, তবে জানবে কিভাবে শক্ত হতে হয়। তুমি যদি না হারাও, তবে বুঝবে কিসের দাম কত। তুমি যদি না একা হও, তবে শুনবে কিভাবে তার কথা। ভগবত গীতা শেখায় যা হচ্ছে সবই প্রয়োজনীয়, সবই তোমার আত্মার যাত্রার অংশ। কখনো তুমি হাসবে, কখনো কাঁদবে, কিন্তু প্রতিটি মুহূর্ত তোমাকে এক ধাপ করে আলোর কাছে নিয়ে যাবে। তুমি একদিন বুঝবে যে মানুষগুলো তোমাকে ছেড়ে চলে গেছে, তারা সত্যিই তোমার ছিল না। তারা ছিল তোমার পাঠ, ভালোবাসা শেখার, ধৈর্য শেখার এবং শেষ পর্যন্ত নিজেকে খুঁজে পাওয়ার পাঠ। জীবন আসলে একটা বিদ্যালয়, আর ঈশ্বর তার শিক্ষক। তুমি যত হারাও, যত কাঁদো, যত লড়ো, ততই তুমি শিখছ। তুমি জানো না, কিন্তু প্রতিদিন তুমি একটু করে বদলে যাচ্ছ। তুমি আগের মতো নেই, তুমি আগের সেই ভাঙা মানুষ নও, তুমি ধীরে ধীরে ঈশ্বরের দিকে এগিয়ে যাচ্ছ।
ভগবান কৃষ্ণ বলেছিলেন, যে আমাকে খোঁজে আমি তাকে খুঁজে নিই। তুমি যদি একবার অন্তর থেকে ডাকো, তাহলে তিনি তোমাকে ছেড়ে যাবেন না। তুমি হয়তো তাকে দেখতে পাচ্ছ না, কিন্তু তার উপস্থিতি প্রতিটি নিঃশ্বাসে আছে, তোমার চোখের জলে, তোমার প্রার্থনায়, তোমার প্রতিটি কান্নায়। একটা কথা মনে রেখো, ভালোবাসা মানে সবসময় কাছে থাকা নয়। অনেক সময় ঈশ্বর তোমাকে একা রাখেন, কারণ সেই একাকিত্বেই তুমি তাকে খুঁজে পাও। যেমন সমুদ্র শান্ত হয় গভীরে, তেমনি মানুষের মনও শান্ত হয় যখন সে নিজের গভীরে যায়। তুমি যদি নিজের হৃদয়ের গভীরে যাও, তবে তুমি দেখবে সেখানে এক নীরব আলো জ্বলছে। সেই আলোই কৃষ্ণ, সেই আলোই ঈশ্বর। আর সেই আলোই তোমাকে বলছে, তুমি ক্লান্ত, আমি জানি। তুমি একা, আমি জানি, কিন্তু থেমো না, আমি তোমার সঙ্গে আছি। তুমি শুধু এক পা বাড়াও, আমি তোমার পাশে আছি প্রতিটি পদক্ষেপে। তুমি যদি বিশ্বাস রাখো, তবে অসম্ভব কিছুই থাকবে না। কৃষ্ণের সঙ্গে থাকা মানে শুধু প্রার্থনা নয়, এটা একটা সম্পর্ক, আত্মার সম্পর্ক। তুমি যতই দূরে থাকো, তার ভালোবাসা তোমাকে ঘিরে রাখে সর্বক্ষণ। তুমি যদি হৃদয় খুলে বলো, হে কৃষ্ণ, আমি তোমার কাছে ফিরে আসতে চাই, তাহলে তোমার হৃদয় ভরে উঠবে শান্তিতে, যেমন শুষ্ক মাটিতে প্রথম বৃষ্টির ছোঁয়া লাগে। দেখো, এই পৃথিবীতে কেউ কাউকে সারা জীবন ধরে রাখে না। যে আজ তোমার পাশে, কাল সে চলে যাবে। কিন্তু ঈশ্বরের ভালোবাসা কখনো যায় না, কারণ সেটাই চিরন্তন। তুমি যতবার ভেঙে পড়বে, তিনি ততবার তোমাকে তুলে নেবেন। তুমি যতবার ভুল করবে, তিনি ততবার বলবেন, আর একবার চেষ্টা করো। ভগবত গীতা বলেছে, যে কর্ম করে কিন্তু ফলের আশা রাখে না, সে কখনো ব্যর্থ হয় না। তুমি তোমার কাজ করো, তোমার পথ চলো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। তুমি যদি প্রতিটি মুহূর্তে কৃষ্ণকে বিশ্বাস করো, তবে জীবনের ঝড়েও তুমি নড়বে না। তুমি স্থির থাকবে, যেমন পদ্মফুল জলে থেকেও অমলিন থাকে। একদিন তুমি পিছনে ফিরে দেখবে যে যন্ত্রণা আজ তোমাকে কাঁদাচ্ছে, সেই যন্ত্রণা একদিন তোমার আশীর্বাদ হয়ে দাঁড়াবে। তুমি বলবে, যদি তখন আমি একা না হতাম, তাহলে আজ এই কৃষ্ণকে পেতাম না। কারণ একাকিত্বই তো সেই দরজা যেখান দিয়ে ঈশ্বর প্রবেশ করেন। আর তখন তুমি আর একা থাকবে না। তোমার মন শান্ত হবে, হৃদয় পূর্ণ হবে। তুমি হাসবে, কিন্তু সেই হাসিতে থাকবে গভীরতা, যেখানে কান্নার রেশও থাকবে আর কৃতজ্ঞতার আলো। তুমি তখন বুঝবে, জীবন যতই কঠিন হোক, কৃষ্ণ সবসময় তোমার সঙ্গে ছিলেন। কখনো কখনো আমরা ভাবি কৃষ্ণ শুধু অর্জুনের জন্য কথা বলেছেন, কিন্তু আসলে গীতা লেখা হয়েছে আমাদের সবার জন্য, প্রতিটি সেই মানুষের জন্য যে একদিন নিজেকে একা পেয়েছে, যে নিজের ভেতরের যুদ্ধের সামনে দাঁড়িয়ে হেরে গিয়েছে, যে নিজের চোখের জল লুকিয়ে রেখেছে হাসির আড়ালে। কৃষ্ণ কখনো তোমাকে বলেননি সব ঠিক আছে, তিনি বলেছেন যা ঘটছে সবই প্রয়োজনীয়।
তুমি আজ যে ব্যথা পাচ্ছ তা তোমার আত্মাকে শক্ত করছে। তুমি আজ যে হারাচ্ছ তা তোমাকে শূন্য করছে, যাতে ঈশ্বর সেই শূন্যতায় নিজেকে ভরিয়ে দিতে পারেন। তুমি যদি সবসময় ভরসা পাও, তাহলে ঈশ্বরের প্রয়োজনই বোঝা যায় না। তাই কৃষ্ণ মাঝে মাঝে তোমার চারপাশ থেকে সবাইকে সরিয়ে দেন, যাতে তুমি তাকে খুঁজে পাও, তার কথা শুনতে পাও, তার উপস্থিতি অনুভব করতে শেখো। তুমি হয়তো বলছো, প্রভু, সবাই আমাকে ছেড়ে গেছে। কৃষ্ণ তখন নীরবে হাসেন এবং বলেন, না, আমি কাউকে ছাড়িনি, আমি শুধু চাই তুমি আমাকে খুঁজে নাও। এই যে নীরব রাত, এই যে চুপচাপ ঘর, এই যে বুকের ভেতরের ভার, সবই সেই মুহূর্ত যেখানে ঈশ্বর তোমার সঙ্গে কথা বলছেন। তুমি যদি একবার সেই কথাগুলো শোনো, তবে তোমার অশ্রু মুক্তির অশ্রু হয়ে যাবে। কৃষ্ণ বলেছিলেন, যে নিজের মনকে জয় করতে পারে সে নিজের সবচেয়ে বড় শত্রুকে হারিয়ে দেয়। আর সেই মনই তো তোমাকে বলছে তুমি একা। কিন্তু কৃষ্ণ বলেন, তুমি একা নও। তুমি শুধু নিজের মনকে বোঝাও যে এই একাকিত্বই তোমার আশীর্বাদ। তুমি আজ যে পথে হাঁটছ, যেখানে কেউ নেই, সেই পথের প্রতিটি পদক্ষেপে কৃষ্ণ তোমার সঙ্গে আছেন। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, তিনি তোমার হৃদয়ে ফিসফিস করে বলেন, তুমি পারবে, কারণ আমি তোমার মধ্যে আছি। ভেবে দেখো, অর্জুনও তো প্রথমে ভয় পেয়েছিল। সে বলেছিল, আমি পারব না, আমি লড়তে চাই না। কৃষ্ণ তখন তার হাত ধরে বলেছিলেন, তুমি জানো না তুমি কে। তুমি শুধু শরীর নও, তুমি আত্মা। যে আত্মা কখনো মরে না, কখনো হারায় না। এই শিক্ষা শুধু অর্জুনের নয়, তোমারও। তুমি যখন হারিয়ে যাও তখন মনে রেখো, তোমার আত্মা কখনো হারায় না। শরীর দুর্বল হতে পারে, মন কাঁদতে পারে, কিন্তু আত্মা সে অটুট, সে চিরন্তন। একদিন যখন তুমি নিজেকে সত্যিই চিনবে, তখন আর কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। তুমি বুঝবে, সুখ দুঃখ, লাভ ক্ষতি সবই একটা খেলা, আর তুমি সেই খেলায় অংশ নিচ্ছ ঈশ্বরের ইচ্ছায়। তুমি তখন হাসবে, এমনকি কান্নার মাঝেও। তুমি তখন শান্ত থাকবে, এমনকি ঝড়ের ভেতরেও। তুমি তখন বুঝবে, কৃষ্ণ তোমার জীবন থেকে কাউকে কেড়ে নেননি, তিনি শুধু তোমাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। তুমি একদিন বলবে, ধন্যবাদ প্রভু, আপনি আমাকে একা করেছেন, কারণ এই একাকিত্বেই আমি আপনাকে পেয়েছি। আর সেই মুহূর্তে তোমার চোখ ভরে উঠবে জল আর ভালোবাসায়, যেখানে ব্যথা থাকবে কিন্তু কৃতজ্ঞতাও থাকবে। গীতা বলে, যে নির্লিপ্ত থাকে, যে সুখে দুঃখে সমান থাকে, সে ই সত্যিকারের যোগী। তুমি যদি এই অবস্থায় পৌঁছো, তবে কেউ পাশে থাকুক বা না থাকুক, তুমি সবসময় ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকবে। তুমি তখন আর আশ্রয় খুঁজবে না, কারণ তোমার আশ্রয় হবে কৃষ্ণ নিজেই। তুমি তখন আর প্রশ্ন করবে না, কারণ সব উত্তর থাকবে তোমার ভেতরে। তুমি তখন বুঝবে যে সম্পর্ক ভেঙেছে, যে মানুষ চলে গেছে, যে পথ বন্ধ হয়েছে, সবই তোমাকে তোমার আসল গন্তব্যে পৌঁছে দিতে তৈরি ছিল।
বন্ধুরা, সময় যায়, মানুষ আসে যায়, কিন্তু কৃষ্ণের উপস্থিতি কখনো বদলায় না। তুমি যতবার নিজেকে একা ভেবেছ, ততবার কৃষ্ণ তোমার কাঁধে হাত রেখেছেন, শুধু তুমি বুঝতে পারোনি। তুমি যখন ঘুমোতে যাও অশ্রুভেজা বালিশে, তুমি ভেবেছ কেউ শুনছে না, কিন্তু কৃষ্ণ শুনেছেন। তুমি যখন প্রার্থনা করো নীরবে, তুমি ভেবেছ কেউ সাড়া দিচ্ছে না, কিন্তু কৃষ্ণ উত্তর দিচ্ছেন তোমার হৃদয়ে নীরব শান্তি দিয়ে। একসময় তুমি বুঝবে, জীবনের সবচেয়ে বড় শক্তি হল গ্রহণ করা। যা চলে গেছে তা মেনে নেওয়া, যা আসছে তাকে স্বাগত জানানো। কৃষ্ণ তো বলেছিলেন, যা হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। এই এক লাইন যদি সত্যি হৃদয় বসে যায়, তবে জীবন বদলে যায়। তুমি তখন বুঝবে যে কষ্ট তুমি পাচ্ছ, সেই কষ্টই তোমাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যাচ্ছে। যে মানুষ তোমাকে কাঁদিয়েছে, সেই মানুষই তোমাকে ভালোবাসার প্রকৃত মানে শিখিয়েছে। যে সম্পর্ক ভেঙেছে, সেটাই তোমাকে শেখাচ্ছে। ভালোবাসা মানে কারো কাছে থাকা নয়, ভালোবাসা মানে ঈশ্বরকে অনুভব করা। জীবনের এই অন্ধকার মুহূর্তগুলোতেই তুমি আসলে আলোর কাছাকাছি চলে যাচ্ছ, কারণ আলোকে বুঝতে হলে আগে অন্ধকারের প্রয়োজন হয়। তুমি যদি সবসময় আলোয় থাকো, তবে সূর্যের দাম বোঝা যায় না। তাই কৃষ্ণ মাঝে মাঝে তোমাকে অন্ধকারে রাখেন, যাতে তুমি বুঝতে পারো আলো কত পবিত্র, কত অপরিহার্য। তুমি একদিন দেখবে যে মানুষগুলো তোমার জীবনে এসেছিল, তারা প্রত্যেকেই ছিল এক একটি পাঠ। কেউ ভালোবাসা শিখিয়েছে, কেউ দূরত্বের মানে বুঝিয়েছে, কেউ আবার দেখিয়েছে তুমি একাই যথেষ্ট। এই একাই যথেষ্ট বাক্যটাই কৃষ্ণের সবচেয়ে গভীর উপহার। যখন তুমি সত্যি একা থেকেও শান্ত থাকবে, তখন কৃষ্ণ তোমার ভেতর হাসবেন। তখন তুমি বুঝবে যে ঈশ্বর বাইরে কোথাও নন, তিনি তোমার শ্বাসে, তোমার হৃদস্পন্দনে, তোমার প্রতিটি নিঃশ্বাসে আছেন। তুমি তখন প্রার্থনা করলেও শব্দের প্রয়োজন হবে না। তোমার নীরবতাই হবে প্রার্থনা, তোমার হাসিই হবে ভক্তি, তোমার চলাই হবে সাধনা। ভগবত গীতা বলে, যে মানুষ আমাকে সর্বত্র দেখে আর সর্বত্র আমাকেই দেখে, তার কাছে আমি কখনো দূরে নই। এই অনুভূতি জীবনের পরম শান্তি। তুমি যদি এইভাবে দেখতে শেখো, তবে যে কোনো মানুষ, যে কোনো ঘটনা, সব কিছুতেই তুমি কৃষ্ণকে দেখবে। যে তোমাকে ভালোবাসে সে কৃষ্ণের রূপে এসেছে, যে তোমাকে কষ্ট দেয় সেও কৃষ্ণের পাঠ হিসেবে এসেছে। তখন তুমি আর ঘৃণা করতে পারবে না, তুমি শুধু কৃতজ্ঞ থাকবে। তুমি তখন বুঝবে প্রতিটি মুহূর্তই কৃষ্ণের সৃষ্টি, আর প্রতিটি শ্বাস তার আশীর্বাদ। তুমি একদিন থেমে দাঁড়াবে, চোখ বন্ধ করবে আর বলবে, প্রভু, আপনি কখনো আমাকে ছেড়ে যাননি, আমি ই আপনাকে ভুলে গিয়েছিলাম। আর সেই মুহূর্তেই হৃদয় ভরে উঠবে এক অদ্ভুত শান্তিতে, যেখানে থাকবে না কোনো অভিযোগ, থাকবে শুধু ভালোবাসা, কৃতজ্ঞতা আর ঈশ্বরের উপস্থিতি। কৃষ্ণের ভালোবাসা কখনো শব্দে প্রকাশ করা যায় না, এটা অনুভব করতে হয়। যেমন বাতাসকে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। তুমি যদি একবার সেই ভালোবাসা অনুভব করো, তবে আর কোনো শূন্যতা তোমাকে স্পর্শ করতে পারবে না।
তুমি তখন একদম শান্ত হয়ে যাবে, যেন ঢেউহীন সমুদ্র, যেন পূর্ণ চাঁদের আলোয় ভেজা রাত। তোমার হৃদয়ে থাকবে একটাই কথা, ধন্যবাদ প্রভু, আপনি একা রেখেছিলেন, কারণ এই একাকিত্বেই আমি আপনাকে খুঁজে পেয়েছি। জীবনের প্রতিটি মুহূর্তেই এক শিক্ষা লুকিয়ে আছে। যখন কেউ পাশে নেই, তখনই আসলে ভগবান তোমার পাশে সবচেয়ে বেশি থাকেন। তুমি দেখবে, যতবার তুমি পড়ে গিয়েছ, ততবার অদৃশ্যভাবে এক শক্তি তোমাকে তুলেছে, সেই শক্তিই কৃষ্ণ। তুমি যতবার নিজেকে ব্যর্থ ভেবেছ, ততবারই কৃষ্ণ চুপচাপ তোমার আত্মায় বলছেন, তুমি ব্যর্থ নও, তুমি শুধু পথে আছো। তুমি যতবার মানুষকে দোষ দিয়েছ, কৃষ্ণ তখন হাসছেন, কারণ তিনি জানেন সবাই তার পরিকল্পনারই অংশ। তুমি একদিন সত্যিই বুঝবে, ভালো মন্দ কিছুই আলাদা নয়, সবই একই নদীর দুই তীর, যার মাঝখানে তুমি আছো, ভেসে চলেছ জীবনের স্রোতে। কখনো আনন্দের ঢেউ, কখনো দুঃখের স্রোত, কিন্তু নদী তো একটাই, তাই না? সেই নদীর উৎসে আছেন কৃষ্ণ, আর সেই নদীর শেষে ফিরে যেতেও তোমাকে তিনিই গ্রহণ করবেন। তুমি যদি একদিন বসে নিজের জীবনের দিকে তাকাও, তুমি দেখবে যা কিছু হারিয়েছ সবই তোমাকে কিছু না কিছু শিখিয়েছে, যা কিছু পেয়েছ সবই তোমার বিশ্বাসের প্রতিফলন। তাই ভগবত গীতা শেখায়, কিছুই হারায় না, সব কিছুই রূপান্তরিত হয়। তুমি যতবার মন খারাপ করবে, তুমি যদি শুধু কৃষ্ণের নামটা নিঃশব্দে উচ্চারণ করো, তুমি অনুভব করবে একটা অদ্ভুত শান্তি ধীরে ধীরে তোমার বুকে নেমে আসছে। তুমি বুঝবে যে ভালোবাসা মানুষ দিতে পারে না, সেই ভালোবাসা ঈশ্বর প্রতিদিন দিচ্ছেন তোমার নিঃশ্বাসের সাথে। জীবন কখনো তোমাকে একা রাখবে না, শুধু চোখ খুলে দেখতে জানতে হবে। ভালোবাসা কখনো তোমাকে ছেড়ে যায়নি, তুমি ই হয়তো দৌড়ে গিয়েছিলে অন্যদিকে। কৃষ্ণের দিকে একবার ফিরে তাকাও, তুমি দেখবে তিনি এখনও সেখানে হাসি মুখে, শান্ত চোখে তোমার অপেক্ষায়। তুমি তখন আর কিছু চাইবে না, শুধু বলবে, প্রভু আপনি আমার ভরসা, আমার কষ্ট, আমার আনন্দ, সব আপনারই। আর সেই মুহূর্তেই তোমার ভেতরের সব দুঃখ, ভয়, একাকীত্ব সব মিলিয়ে যাবে এক অন্তহীন আলোয়। তুমি তখন আর একা থাকবে না, কারণ তখন তুমি জানবে যেখানে বিশ্বাস আছে সেখানে কৃষ্ণ আছেন, আর যেখানে কৃষ্ণ আছেন সেখানে একাকীত্ব বলে কিছু নেই। বন্ধুরা, জীবনে কখনো এমন মুহূর্ত আসে যখন মনে হয় সবাই দূরে সরে গেছে, কেউ পাশে নেই। তখনই ভুলে যেও না, ভগবান কৃষ্ণ কখনো কাউকে একা রাখেন না। তিনি শুধু অপেক্ষা করেন তুমি তার দিকে একবার ফিরে তাকাও। আজ যদি হৃদয় ভাঙে, চোখে জল আসে, ভয় পেও না, কারণ এই কষ্টই তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যাচ্ছে। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা কৃষ্ণ শুনছেন। ঠিক এখনই তুমি শুধু একটু থেমে বলো, হে কৃষ্ণ, তুমি আমার সঙ্গে আছো। দেখবে এক আশ্চর্য শান্তি তোমার ভেতর নামছে। কারণ সত্যি, যখন কেউ পাশে থাকে না, তখন কৃষ্ণ তোমার পাশে থাকেন, অদৃশ্যভাবে, নীরবে, কিন্তু চিরকাল। তাই বন্ধু, হাসো, বিশ্বাস রাখো, আর মনে রেখো, তুমি একা নও, তুমি ঈশ্বরের সন্তান।
জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ আপনাদের মন থেকে শুনবার জন্য। আমরা আবার দেখা করব পরের আধ্যাত্মিক বার্তায়। ততদিন পর্যন্ত ভালো থেকো, শান্ত থেকো আর ঈশ্বরের ওপর ভরসা রেখো।